কেজিবি এই তিনটি অক্ষর ইতিহাসে এতটাই রহস্যময় ও ভয়ের প্রতীক হয়ে দাঁড়িয়েছে যে এর উচ্চারণে আতঙ্ক ছড়াত সোভিয়েত ইউনিয়নের ভেতরেও বাইরে। এটি শুধু একটি গোয়েন্দা সংস্থা ছিল না, বরং এটি ছিল পুরো সোভিয়েত রাষ্ট্র ব্যবস্থার একটি কেন্দ্রবিন্দু, যার কাজ ছিল তথ্য সংগ্রহ, নজরদারি, শত্রু নির্মূল, বিদেশি রাষ্ট্রের নীতিতে প্রভাব বিস্তার এবং জনগণের উপর কঠোর নিয়ন্ত্রণ। উনিশশো সতেরো সালে বলশেভিক বিপ্লবের মাধ্যমে রাশিয়ায় যখন সমাজতান্ত্রিক শাসন প্রতিষ্ঠিত হয়, তখন নতুন রাষ্ট্রের শত্রুদের দমন করতে প্রতিষ্ঠিত হয় শেকা, যার পূর্ণ নাম ছিল All Russian Extraordinary Commission for Combating Counter Revolution and Sabotage. Shekar কাজ ছিল বিপ্লব বিরোধীদের নির্মূল করা। শেকা পরে বিভিন্ন নামে রূপান্তরিত হয়। প্রথমে এটি জিপিইউ, স্টেট পলিটিক্যাল ডিরেক্টরেট, এরপর O G P U, Unified State Political Directorate, তারপর N K V D, People's Commissariat for Internal Affairs, যার অধীনে ছিল স্টালিনের গণহত্যা পর্বের সবচেয়ে ভয়ঙ্কর দমন পীড়ন, এরপর M G B, Ministry for State Security এবং সর্বশেষ উনিশশো চুয়ান্ন সালে গঠিত হয় কেজিবি, কমিটেত গসুদারস্তনয়ে বেজোপাস্তনস্তি বা রাষ্ট্র নিরাপত্তা কমিটি। কেজিবির কাঠামো ছিল একটি সুসংগঠিত কংক্রিটেক মেশিন, যা কাজ করত ভয়ঙ্কর দক্ষতায়। এর প্রধান দপ্তর ছিল মস্কো লুবিয়াঙ্কা বিল্ডিংয়ে। সংস্থার প্রধান কাজ ছিল অন্যান্য দেশের সরকার, সামরিক বাহিনী এবং শিল্প প্রযুক্তি প্রতিষ্ঠান সম্পর্কে তথ্য সংগ্রহ করা, দেশের ভেতরে রাজনৈতিক ভিন্নমত, ধর্মীয় চর্চা কিংবা পশ্চিমাপন্থী চিন্তা চিহ্নিত করে দমন করা, সম্ভাব্য রাষ্ট্রশত্রুদের আগে থেকে নির্দিষ্ট করে গ্রেপ্তার করা বা নজরদারির আওতায় আনা, অবৈধ অনুপ্রবেশ ও পলায়ন রোধে সক্রিয় কাজ করা। শুধু তাই নয়, কেজিবি দেশের বাইরে অন্যান্য দেশে বিভ্রান্তিমূলক তথ্য ছড়িয়ে সমাজে বিভ্রান্তি সৃষ্টির কাজও করত। কেজিবির এজেন্টদের প্রশিক্ষণ ছিল উচ্চ পর্যায়ের। শুধুমাত্র বিশ্বস্ত ও আদর্শিকভাবে সোভিয়েত নীতিতে বিশ্বাসী ব্যক্তিদেরই নিয়োগ দেওয়া হতো। এদের মধ্যে অনেকেই বিদেশে কূটনৈতিক পরিচয়ে মনোনয়ন হতেন। কেজিবির শিক্ষাকেন্দ্র ইউরি অ্যান্ড্রোপোভ রেড বার্নার ইনস্টিটিউটে এজেন্টরা বিভিন্ন ভাষা, ট্রেডক্রাফট, মনস্তত্ত্ব এবং প্রযুক্তিগত গোয়েন্দাগিরির প্রশিক্ষণ পেতেন। সোভিয়েত ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের মধ্যে ঠান্ডা যুদ্ধ শুরু হলে কেজিবির কার্যক্রম দ্রুত আন্তর্জাতিক রূপ নেয়। এটি American C I A, British M I six এবং পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর প্রতিপক্ষ হয়ে ওঠে। কেজিবির সবচেয়ে আলোচিত সাফল্য ছিল ব্রিটেনে ক্যামব্রিজ ফাইভ চক্র, যাদের মাধ্যমে বহু গোপন তথ্য সোভিয়েত ইউনিয়নে পৌঁছেছিল।
কেজিবি আমেরিকার ম্যানহাটন প্রজেক্ট থেকে পরমাণু বোমা তৈরির তথ্য চুরি করেছিল বলে ঐতিহাসিক প্রমাণ রয়েছে। এটি সোভিয়েতদের পরমাণু শক্তিধর রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে সাহায্য করে। উনিশশো আশি সালের দশকে যুক্তরাষ্ট্র পারমাণবিক হামলা চালাতে পারে এই আশঙ্কায় কেজিবি শুরু করে অপারেশন আরওয়াইএএন, যার মাধ্যমে প্রতিটি সামরিক চলাচল গভীরভাবে নজরদারির আওতায় আনা হয়। কেজিবির অভিযানের কয়েকটি বিখ্যাত উদাহরণ হল অপারেশন ইনফেকশন। এতে কেজিবি ও এর মিত্ররা মিডিয়া ও তথাকথিত বিশেষজ্ঞদের মাধ্যমে প্রচার করে যে এইডস ভাইরাসটি আসলে মার্কিন সামরিক গবেষণাগারে তৈরি হয়েছে। এই অপারেশন দক্ষিণ এশিয়া ও আফ্রিকার দেশগুলোতে ব্যাপক প্রভাব ফেলে। কেজিবির এই ভ্রান্ত তথ্য ছড়ানোর ক্ষমতা এতটাই কার্যকর ছিল যে অনেক পশ্চিমা দেশেও এর প্রভাব পড়ে। কেজিবির আলোচিত ব্যক্তিত্বদের মধ্যে প্রথমেই ইউরি অ্যান্ড্রোপভ এর নাম উঠে আসে। তিনি উনিশশো সাতষট্টি সাল থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত কেজিবির প্রধান ছিলেন এবং পরবর্তীতে সোভিয়েত নেতা হন। কেজিবিকে পেশাদার সংস্থায় পরিণত করার কর্তৃত্ব তারই। এরপর ভ্লাদিমির পুতিনের নাম আসে। তিনি উনিশশো পঁচাত্তর সালে কেজিবিতে যোগ দেন। তিনি জার্মানির ড্রেসডেনে কর্মরত ছিলেন। পুতিন কেজিবির গোয়েন্দা মনোবৃত্তি নিয়ে রাজনীতিতে প্রবেশ করেন এবং পরবর্তীতে রাশিয়ার প্রেসিডেন্ট হন। এখনও তিনি রাশিয়ার প্রেসিডেন্ট হিসেবে আছেন। এরপর যে ব্যক্তির কথা উঠে আসে তার নাম ফেলিক্স জারজিন্সকি। তিনি কেজিবির সময়কার নন, কিন্তু শেকার প্রতিষ্ঠাতা হিসেবে কেজিবির আদর্শিক পিতা হিসেবে বিবেচিত হন। কেজিবির দমন নীতি ছিল নিষ্ঠুর। যারা রাষ্ট্রের শত্রু বলে চিহ্নিত হতো তাদের গোপনে গ্রেপ্তার, নির্যাতন ও নির্বাসনে পাঠানো হতো। বহু লেখক, বুদ্ধিজীবী ও ধর্মীয় নেতা এই নীতির শিকার হন। গণতন্ত্রপন্থী বা মুক্তচিন্তার সমর্থকরা ছিলেন কেজিবির চোখে সন্দেহভাজন। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়ে। তার কিছুদিন আগে আগস্ট মাসে এক ব্যর্থ সামরিক অভ্যুত্থানে কেজিবির শীর্ষ কর্মকর্তারা জড়িয়েছিলেন। এর ফলে তৎকালীন প্রেসিডেন্ট বরিস ইলিয়েৎসিন কেজিবিকে বিলুপ্ত ঘোষণা করেন। কিন্তু এর মানে কেজিবির শেষ নয়, বরং এর থেকে জন্ম নেয় F S B, Federal Security Service, S V R, Foreign Intelligence Service এর মতো শক্তিশালী সংস্থা। আজকের রাশিয়ান গোয়েন্দা ব্যবস্থার মধ্যে কেজিবির ছায়া এখনও বর্তমান। পুতিন সরকার কেজিবির কৌশলকে ব্যবহার করে সরকার বিরোধীদের নিয়ন্ত্রণে রাখছে, মিডিয়া সেন্সর করছে এবং বিদেশে হ্যাকিং ও প্রোপাগান্ডা ছড়াচ্ছে। কেজিবির ইতিহাস একদিকে গৌরবময় দক্ষতার, আবার অন্যদিকে ভয়ঙ্কর দমন নীতির। রাষ্ট্র কিভাবে নাগরিকদের মস্তিষ্ক পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারে তার জ্বলন্ত উদাহরণ এটি। ইতিহাসে কেজিবি স্মরণীয় থাকবে একটি দ্বিমুখী প্রতীকের মতো, একদিকে গোয়েন্দা নৈপুণ্য, অন্যদিকে ভয়ঙ্কর দমন যন্ত্র।